tantra shabor চ্যানেলে আপনাকে স্বাগত। বৃহৎ টোটকা চিকিৎসা, আজ এই পুস্তক বা বইটির সম্পর্কেই আপনাদের মাঝে আলোচনা করব। কবিরাজি বিদ্যা জগতে অতি সুপরিচিত নাম বৃহৎ টোটকা চিকিৎসা। এই পুস্তকে আপনি অনেক মূল্যবান এবং কার্যকারী বিশেষ কিছু টোটকা এবং কবিরাজি পদ্ধতি পাবেন। এই পুস্তকটি অনেক দুর্লভ পুস্তক, মার্কেটে বা বাজারে খোঁজ করলেও পাওয়া যায় না। আর যিনাদের কাছে আছেন এই পুস্তকটি, তারা অনেক প্রকাশ করতে চায় না বা প্রকাশ্যে আনতে চায় না। তো পুস্তকের মধ্যে কি কি রয়েছে দেখুন, আপনারা সূচিপত্রগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন পুস্তকের মধ্যে কি কি রয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। বাতরোগ থেকে শুরু করে বিভিন্ন প্রকার উদর রোগের বিভিন্ন কার্যকারী। আর একটা দেখুন, মাথা, চোখ, কান, নাক, দাঁত, মুখ প্রকৃতির রোগের একেবারে কার্যকারী সুফল একটি পুস্তক। এই পুস্তকটি মার্কেটে আপনি খোঁজ করলেও পাবেন না, অনেক পুরনো একটি পুস্তক। আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। আপনাদের শুধু সূচিপত্রগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন এই পুস্তকটির কত ক্ষমতা রয়েছে। দেখুন, বিভিন্ন প্রকার বসন্ত রোগ থেকে শুরু করে যৌন ক্ষমতা, যাদের যৌন দুর্বল রয়েছে এবং অনেক কিছু সমস্যা রয়েছে, তারা এই পুস্তকটি পড়ে বা নিয়ে উপকার পেতে পারেন। সমস্ত রোগ, স্বপ্নদোষ থেকে শুরু করে যোনি দোষ, রজদোষ, রক্তস্রাব, তারপর বন্ধ্যা দোষ, যাদের ছেলেপিলে হচ্ছে না, ঠিক আছে, বিভিন্ন ডাক্তার দেখিয়ে কাজের কাজ কিচ্ছু হচ্ছে না, তারা তখন এই কবিরাজি বিদ্যা সমর্পণ করেন। এবং যাই হোক, আমি বেশি কিছু কথা বলবো না, আপনাদের সূচিপত্রগুলো আমি দেখিয়ে দিচ্ছি কি কি রয়েছে, আপনারা দেখুন।
অনেক প্রাচীন একটি পুস্তক, আপনারা খোঁজ করলেও মার্কেটে পাবেন না, এটা আমি শিওর বা ভরসা করে বলতে পারি। আর যিনাদের কাছে রয়েছেন, হ্যাঁ, তারা প্রকাশ্যে আনতে চায় না এই পুস্তকটি। টোটাল হচ্ছে 144টি পেজ রয়েছে। 144টি পেজের মধ্যে যা রয়েছে অনেক গুরুত্বপূর্ণ একটি পুস্তক। তো এই পুস্তকটি অনেক কার্যকারী পুস্তক। মার্কেটে হয়তো আমি খুব যত্ন করে রেখেছি। হ্যাঁ, আমি প্রকাশ্যে আনতে চাচ্ছিলাম না আপনাদের মাঝে, তবুও আমি নিয়ে আসলাম এই উদ্দেশ্যেই, কারণ কলসিতে অনেক জল থাকে, তো কোনো না কোনো দিন একদিন জলটা তো ব্যবহার করতে হবে বা প্রকাশ্যে তো আনতেই হবে যে কলসিতে জল রয়েছে। তো এই ধরনের আমার কাছে অনেক পুস্তক রয়েছে, হয়তো আপনাদের আস্তে আস্তে বা অন্য কোনো ভিডিওতে বা আলোচনা করব এই পুস্তক সম্পর্কে। আর হ্যাঁ, এই পুস্তকটি কেউ যদি নিতে চান পিডিএফ আকারে বা অরিজিনাল কপি নিতে চান, তো অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।